আমরা সবাই স্বপ্ন দেখি, কিছু স্বপ্ন আমরা মনে রাখি, কিছু স্বপ্নের মানে খুঁজি, আবার কখনো বাস্তবের সাথে মেলাতেও চেষ্টা করি। আপনাদের কাছে আজকে তুলে ধরবো স্বপ্ন নিয়ে কিছু মজার তথ্য। আমরা মনে করি স্বপ্ন নাকি সাদা কালো হয়, কিন্তু এ ধারণাটা মোটেই ঠিক না। শতকরা মাত্র 12 ভাগ লোক সাদা কালো স্বপ্ন দেখেন, বাকিদের স্বপ্নে ধরা দেয় নানান রং। তো বন্ধুরা, আজকে জানা যাক স্বপ্ন নিয়ে আরও কিছু মজার তথ্য। আমরা যে স্বপ্ন দেখি তার অধিকাংশই হারিয়ে ফেলি বা ভুলে যাই। তবে তৎসন্ত অবস্থায় যদি আপনি কোনো স্বপ্ন দেখেন তাহলে তার শেষ থেকে শুরু সম্পূর্ণটাই আপনার মনে থাকবে। সাধারণত ভোরের স্বপ্নগুলোই এমন হয়। এমন মানুষ খুব কমই আছে যারা রাতে শুধু একটা স্বপ্নই দেখে। অধিকাংশ ক্ষেত্রেই মানুষ প্রতি রাতে প্রায় 5 থেকে 7টি স্বপ্ন দেখে থাকে, কখনো কখনো তার অধিক হয়ে যায়, কিন্তু আমাদের তা মনেই থাকে না। স্বপ্ন নিয়ে আরও একটি মজার তথ্য হলো, 3 বছরের নিচে কোনো শিশু স্বপ্নই দেখে না। 3 থেকে 8 বছরের শিশুরা যে স্বপ্ন দেখে তার বেশিরভাগই দুঃস্বপ্ন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন। আপনি জানলে অবাক হবেন যে যারা জন্মের পর কোনো কারণে অন্ধ হয়ে গেছে এমন লোকগুলো স্বপ্ন দেখে। শুধু মানুষই নয়, পশুরাও স্বপ্ন দেখে। পশুদের ওপর পরিচালন আলাদা গবেষণায় দেখা গেছে মানুষের মতো পশুদের মাথার মস্তিষ্কের কার্যক্রমও একই। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছায়।